তার আর একটু দেয়ও না।
দেখতেছি নিয়ে গেলে তো খাইবার পারবো না।
ওরকমই কিন্তু লাগতেছে।
না, গরম গুড় খাওয়ার মজা আলাদা।
হ, কাঁচা রসের একটা ঘ্রাণ আহে, তাই না?
না না, এমনি কইছি। 4 লাখ টাকা পরে আপনার বেতন 3 মাসের জন্য।
সবাই পারবো না তো।
4 মাস তো 4 মাসের লোক 1 লাখ টাকা বেতন, এটা চারটিখানি কথা নাকি?
হ্যাঁ
মানে হ্যাঁ, কাজ কি? আর আপনি হলো গাছ কাটেন। পৃথিবীতে মিষ্টি কিন্তু অনেক প্রকার আছে, চিনির একরকম মিষ্টি, মধু একরকম মিষ্টি, মানে মিষ্টির ভিতরেও কত ধরনের স্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি মনে করি যত ধরনের মিষ্টি হোক, খেজুরের গুড়ের মিষ্টির মতো মানে এরকম মানে মজার মিষ্টি আর কোথাও কোনো কিছুতে নাই।
এই ইয়ে শোনো, খাও। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমরা চলে আসছি এই বছরের হাজারি গুড় বানানো দেখতে, শীতের জন্য পারফেক্ট। তো হাজারি গুড় নিয়ে এর আগে অনেক কথাই বলা হয়েছে, বানানোর প্রসেস অনেকবারই দেখানো হয়েছে। তা আমি মূলত এবার আসছি আসলে গুড় কার কার কাছ থেকে সংগ্রহ করা যায় সেটা দেখার জন্য। অলরেডি ফুবা সংগ্রহ করা শুরু করছে, কারণ এখন হাজারি গুড়টা আসলে ফুবাই দেখাশোনা করে।
বাছাই বাছাই করে, ঠিক আছে।
বাস ওই তো, যাই হোক, তো আমি আজকে দেখতে আসছি
সবার গুড় না, এবার গুড় ভালো হয়।
পাশের বাড়ি আর একটা জ্বালা না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
চিনেন আপনি সবাই এলাকারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? ভালো ভালো আছেন। এই তো
আপনি কি একটা জিনিস জানেন, এই যে রাজশাহী, যশোর ওই এলাকার গুড়ের চাইতে মানিকগঞ্জের গুড়ের স্বাদ কেন বেশি হয়?
বেশির কারণে পয় পরিষ্কার, তারপরে গাছ কাটার ভিতর ব্যবধান। আমরা যেমন 6 দিন 7 দিনের সপ্তাহ, তার 5 দিন গাছ শুকাই, আর ওরা তো মনে করেন যে প্রতিদিনই কাটে।
না, প্রতিদিনও কাটে না, ওরাও 3 দিন করে শুকায়। কিন্তু মূল সমস্যাটা কোন জায়গায়?
মূল সমস্যা ওরা হলো মুঠা চলাই কাটে গাছ,
আমাদের না মোটা সেটাও না, আমাদের খেজুর গাছের রস কতটুকু হয়,
আমাকে রস তো সীমিত হয়।
আর ওদের এরকম একটা গাছে এরকম এক ঠিলা রস হয়ে যায়।
হুম হুম
ঠিক আছে, ধরেন আপনি ওই যে এই বোল্ডার গরু, মানে যে কি ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ হ্যাঁ
ইয়ে
ফ্রিজিয়ান গরুর দুধ হয় কত কেজি? 30 KG, 40 KG.
হ্যাঁ।
ফিট খাওয়ানোর
আর দেশি গরুর দুধ, ঠিক আছে, তো ওই খেজুর গাছের ভিতরে আমাদের মানিকগঞ্জের গুলো হলো দেশি, রস কম, যার জন্যে এটার গুড়ের স্বাদ বেশি হয়, আবার দামও বেশি।
কই অল্পতেই, হ্যাঁ মানে অল্পতে
তারপরে কাটার মধ্যে
এক কেজি এই এলাকার আপনারা লাল গুড় কত করে বিক্রি করেন?
গুণাগুণ ভালো।
এই যে লাল গুড় যেটা পাটালি 1000 টাকা।
1000 টাকা।
আর 1000 টাকা দিয়ে রাজশাহী অঞ্চলে না হলেও 4 কেজি গুড় পাওয়া যাবো।
হ্যাঁ তা দেব। ওনে তো 200 টাকা 250 টাকা কেজি, কিন্তু গুড়ও তো এরকম পুরা পুরা গন্ধ পায়।
হ্যাঁ, পুরা পুরা গন্ধ, একটু কালারও হয় কেমন যেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আর মনে করেন ওরা
ও আপনার বাড়ি এটা না?
না, অনেকে জিজ্ঞেস করে যে মানিকগঞ্জের গুড়ের দাম এত বেশি কে?
হ্যাঁ তাই না?
মনে করেন আপনার এই যে পাত্রটা দিছি না, রাজশাহী আলারা করে কি সম্পূর্ণ রস এদের ভিতরে জ্বালাম করে একবারে 30-40 কেজি একবারে নামাইবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একবারে 30-40 কেজি যা হয়,
আর মনে করেন আমার এই গুড়টা তৈরি করতে হইলে পরে এইটার এক হাঁড়ি গলা হাঁড়ি, এক হাঁড়ি দিলে জুলুম হয়, গলা হাঁড়ি দিলে পরে বেটার হয়, বুঝছেন?
মানে একসাথে এক হাঁড়ির বেশি রস জাল দেওয়া যায় না, সেটাই।
হ্যাঁ, জাল জাল দিতে গেলে পরে বেশি জাল দিতে গেলে হলেও আপনার গুড়টা তো গেলে শুকাইতে পারবে না। হ্যাঁ দেখো,
দেখে নি, খারাপ খারাপ ওটা বলে দিয়ে
এই জায়গায় সব হিসাব নিকাশ,
হুম হুম ওই
মানে পানিতে যেরকম আঠা আঠা হয়,
আর একটু, হ্যাঁ একটু ই করে নাও, গরম করে নিয়ে যাও।
সুন্দর কালার এসে গেছে। এই যুদ্ধের পরে সুস্বাদু গুড় হবে, যার নাম হাজারি গুড়। এটা একটু শক্ত আছে।
এটা শক্ত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই লিকুইডটা এটার সাথে মিলিয়ে আর কত ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন, এটার আবার থাকবে।
হ্যাঁ, এটা দুইবার ছাকা হয়েছে।
অলরেডি এটা তো পরিষ্কারই, তারপরও ছাঁকা লাগে। হ্যাঁ, রস যত ভালো হবে তত গুড়ের কালার সাদা হবে।
হ্যাঁ, আকাশ
আকাশ যত পরিষ্কার হবো
আকাশ পরিষ্কার হলে হয়, একটু লালটা লালটা দেখা যাইতেছে, আমার মনে হয় মেঘলা আকাশের জন্য, আকাশ পুরাই মেঘলা।
মেঘলা মেঘলা দিকে, মেঘলা আকাশের জন্য। হ্যাঁ,
আর তারপর এটা আরো ইয়ে হতো গোটা দিলেই।
হ্যাঁ, গোটার পরে। না, আমি এর আগেও তো দেখছি আরো আরো সাদা হয়, এই স্টেজেই আরো সাদা থাকে, ওই তুলনায় বললাম আর কি।
না না, চেয়ার লাগবে না ভাই। হয়ে গেল,
কি গরম, একদম ধোঁয়া উড়ে গেছে।
কি হয়ে গেল?
আমি খারাপ হয়েছি, ঠিক আছে।
অটো দেখেন
তার আর একটু দেয়ও না।
দেখতেছি নিয়ে গেলে তো খাইবার পারবো না।
ওরকমই কিন্তু লাগতেছে।
না, এই গরম গুড় খাওয়ার মজা আলাদা।
হ, কাঁচা রসের একটা ঘ্রাণ আহে, তাই না?
রাকিব, প্লেটে মুড়ি আন রাখো।
না না, এমনি কইছি, আমরা এগুলো ভাই খাই অভ্যস্ত, আমরা এগুলো খাই অভ্যস্ত, সমস্যা নাই।
না, এমনি কইছে। না না, আপনি চাই খেলে
এই প্রতিটা হলো 250 গ্রাম, তাই না? সিল এখনো বসছে না, ও এগুলো তো অলরেডি বসে গেছে।
সবচেয়ে
এটা এতে প্লেটে মুড়ি আনো।
এটা কিন্তু এটা সাদা হয়েছে, তাই না?
এক্সট্রাটা মজা লাগে বেশি। হ্যাঁ,
এখন হলো সৌন্দর্য বাড়ানো চলতেছে না ওই বল দিয়ে দিয়ে।
এটা লাগে গেছে।
সত্যি এটার কেমন দেখা যাইতেছে, যেই বল দিতেছে এটা চেহারাটাই চেঞ্জ হয়ে যাইতেছে।
সময় লাগে না তো।
হ্যাঁ,
ভাই খান। এমনি থেকে আমরা
হয়েছে হয়েছে, আপনি তো পুরা 500 টাকার গুড় দিয়ে দিলেন এনে।
করছেন
সমস্যা না, খাবার জিনিস খাইবেন না।
ভাই, কত গুড় দিচ্ছেন?
বাইরে যাই আসেন।
এ মুজাফফর ভাই, আপনি খাবেন না?
আমি ভাই খাইতে দেরি আছে।
তুমি তোলো না পেটে
ভাই দিচ্ছে।
দেখছেন একেবারে।
তুই বাঙ্গাসরা মোবাইল দিয়ে কি ভিডিও করস?
হাই বাঙ্গাসোরা কনকেশ, তাহলে আমি নিয়ে যাই।
সি নি
এই জমির ভাই নেন।
কত কিছু দিয়েছিস, আর তুই সামান্য মোবাইলের কথা বলি
তা আপনি বাঙ্গাসোরা মোবাইল কিসের জন্য চালান? একটা আইফোন কিনে
এখন ভালো না।
তাহলে আবার কিনে দেন।
কিছু আছে না?
মূল বিষয় হচ্ছে আমরা এই যে গরম গুড়টা খেয়ে যে মজা পাইতেছি,
এত খাওয়া
পরে ঝুরাইলে মজাটা থাকে না, কাঁচা রসেরই থাকে না।
এটা জুড়াইলে কিন্তু এই মজাটা থাকে না। বিশেষ করে যত দিন যায় স্বাদ তত কমে।
হ্যাঁ
আর
এর জন্য অনেকে হাজারি গুড় নেয় আমার কাছ থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে নেওয়ার পরে হয়তো খায় অনেক পরে বা বিদেশ নিয়ে যায়, নেওয়ার পরে ভাবে যে কি কিনলাম।
এটা তো ভালো না। আমি আগে বেকারিতে করছি না, বেকারিতে রুটিটা তখন খোলাইতে বাইর করছে, ওটার পর স্বাদ, এ তো ঝুলি রাখে, ওটা অত স্বাদ নাই।
ওইটাই হাজারি গুড় উপভোগ করার বেস্ট অপশন হচ্ছে এরকম সরাসরি আইসে খাওয়া।
হ্যাঁ সরাসরি এসে হ্যাঁ আইসে খাওয়া ঠিক আছে
মানে আমরা বিক্রি করি দেখে যে কোনো যে আমার কাছ থেকে আমার কাছ থেকে নেন তা না।
না।
এটা
কি ভাই, মনে করেন এই
জমের স্বাদ নাই।
যখন এই যে এখন যে স্বাদটা, এটা কিন্তু
যে গরুর মাংস
হ্যাঁ হ্যাঁ
5-7 দিন পরে স্বাদ লাগবে না।
ফ্রিজে তুললে পারে, কিন্তু নগদ খাওয়ার স্বাদ আলাদা, আর একদিন পরে খাবো যে কোনো জিনিসই।
এ নষ্ট হয়ে যায়। মাছও মাছও তাই
ভাই একটু নেন,
আমি ভাই
আমি হিসাব করে দেখছি 3 দিন 4 দিন বা 7 দিন পর্যন্ত টেস্টটা থাকে, এরপরে আস্তে আস্তে কমে যায়।
আপনি হ্যাঁ দেখেন
কবে শুকনো।
এটা এটা
কিন্তু আবার লাল গুড়ে কিন্তু কমে না, লাল গুড়ের
লাল গুড় আবার কমে না। হ্যাঁ
না,
যেটা ওইটাই থাকে যদি
হ্যাঁ
এটা তো এখন
ভালো হয়, আর যদি খারাপ হয় যেটা ওইটা তো খারাপ।
হ্যাঁ, খারাপই
এখন বানাইছে, এখন খাইতেছি, এটার ইন্টারেস্ট আর আলাদা।
আলাদা।
কিন্তু আবার এটা বিকালে খেলে অন্যরকম, আবার একদিন পরে খেলে আর এক রকম।
আলাদা।
আরো 2 দিন পরে খেলে আর এক রকম।
হ্যাঁ, স্বাদ তো অবশ্যই জিনিসটা ভালো, এটা বাংলাদেশের যে কোনো গুড়ের চেয়ে, আমার পুরো পৃথিবীর যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের চেয়ে এটা সেরা
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা হলো অনেকে বুঝতেছে না যে একদিন করে পার হইব, টেস্টটা একটু ভিন্ন হয়ে যাব।
কমবে। আর একটা মজার জিনিস দেখেন, পৃথিবীতে মিষ্টি কিন্তু অনেক প্রকার আছে, চিনির একরকম মিষ্টি, মধু একরকম মিষ্টি, মানে মিষ্টির ভিতরেও কত ধরনের স্বাদ।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি মনে করি যত ধরনের মিষ্টি হোক, খেজুরের গুড়ের মিষ্টির মতো মানে এরকম মানে মজার মিষ্টি আর কোথাও কোনো কিছুতে নাই।
এই ইয়ে শোনো, খাও। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এ তো আর
তো আমি মনে করি যারা কখনো খান নাই অন্তত একবার হইলেও টেস্ট করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। এই এটা তো জোর করে বানানো যায় না কিন্তু, ঠিক আছে, ইচ্ছে করলে একজন বানাইবো বছর ভরে তা পারবো না।
না পারবো না, সবাই পারবো না।
এই না, সবাই পারবো না।
বিখ্যাত হাজারি সিল, এই সিল ছাড়া এই গুড়ের দাম নেই। সিল না থাকলে এই গুড়ের দাম হবে 1000 টাকা। না
আর
না দিলে খুব কাম দাম না, বিশ্বাস করবো না।
মানুষ বিশ্বাস করবো না, কিন্তু গুড় যদি এই লোকই বানায় তারপর ওই সিলের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, কি আমি ধরেন এইটাই নিলাম, ঠিক আছে, একই স্বাদ সব সেম, তারপর হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কইব হাজারই নাই,
হ্যাঁ হ্যাঁ, হাজারি না কেন, এটা হলো ট্রেডমার্ক।
শরীরে ঘামে যায়।
এর জন্যই এত মূল্য।
হ্যাঁ, আর সবাই পারবো না।
রস হলে তো গুড় না,
হ্যাঁ,
সবাই পারবে না, সব রস দিয়েও হবে না।
হবে না।
সব গাছের রসে গুড় না।
হ্যাঁ
তারপর মনে করেন এই যে এই লোকের বেতন কত, এখন তো আরো
কত? 2 লাখ
2 লাখ না, আমি আর 3 লাখ দিবানি সামনে আমরা দিবে।
এই 3 মাসে এত টাকা?
4 লাখ পরে খাওয়ান নুন দিয়ে।
হ্যাঁ
3 মাসের জন্যে?
35,000 টাকা 4 মাসে 35,000 টাকা, 3 লাখ
হ্যাঁ,
বাবা, তার মানে প্রায় মাসে মাসে 1 লাখ টাকা বেতন পড়ে তার।
খাওয়া থাকা সব।
তো অন্য কাম বাদ দিত তাইলে, বিদেশ যাই গেলে মানুষ।
3,35,000। 3 লাখ।
এই এটা কি মস্করা করলো না হাসাই গুলো?
না
না না না,
4 লাখ টাকা পরে আপনার বেতন 3 মাসের জন্য।
হ্যাঁ সবাই পারবো না তো।
4 মাস, তো 4 মাস হলো কি 1 লাখ টাকা বেতন, এটা চারটিখানি কথা নাকি?
হ্যাঁ,
মানে হ্যাঁ কাজ কি?
যোগালি দেয়।
আর আপনি হলো গাছ কাটেন
হে ছোট হে বিয়ে কর নাই,
হুম
তাইলে ছোট হইলো কেমবা?
না, আবার সামনের বছর রাইখা দিব না। এই ভাই,
তিনটে দুই না
হ্যাঁ, তাইলে ছোট হইলো কেমবা?
সামনের বছর রাইখা দিব মানে মানে কি সামনের বছর থাকতে চায় না নাকি? মানে ওই টাকা বাড়ায় খালি।
বেশি বেশি হলে অন্য জায়গায় চলে দেবো।
ও মানে
এই যে দেখছেন,
গতবার রাখছিলাম কত 2,75,000,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
2,75,000, আর এবার 35,000, 3 লাখ। তাহলে কয় লাখ বাড়ছে?
মানে বাইরে গেছে।
তাহলে আমরা গুড়ের দাম আমরা
হ্যাঁ
বাড়াইতে হবে।
গতবার 2,000 বেচতেছি এরকম, বুঝছেন না?
হ্যাঁ, একই রেট। এই হ্যাঁ,
তো হের বাড়তে গেছে।
গাছের দাম গাছেকে দাম বৃদ্ধি।
ও গাছের জন্য টাকা দিতে হয়, কয় টাকা করে দেওয়া লাগে
গাছ গাছ প্রতিটা।
1000 1500 একটা গাছ, একটা গাছ।
একটা গাছ? তাহলে এই 100 গাছ যদি থাকে তার না 1 লাখ টাকা চলে আসে, তাহলে 1-1.5 লাখ টাকা।
হ্যাঁ, না,
তো কাঠ বাগানের চেয়ে তো তাহলে খেজুর গাছের বাগান করাই ভালো, প্রতি বছর বছর আইতেছে।
লাভ বেশি।
আমাকে তো অন্য একজন করছে তো মুসা, ওই যে মুসা করছে,
আর কাঠ বাগান করে রাখলে 5-10 বছর পরে আইবো টাকা।
হ্যাঁ, কে আঙ্কেল গাছ লাগাইছে 400-র মতন, 400-র কাছাকাছি।
ওই মুসা করছে 50 70টা লাগাইছে, 50টা লাগাইছে গাছ।
আপনি জায়গায় গাছ লাগান না তাহলে? আর সিরিয়াসলি আপনি প্রতি 100-150 গাছ লাগাইলে, কাঠ গাছ না লাগে, এই যে সমস্ত মেহগুনি টেহগুনি না লাগে, 150 গাছ লাগাইলে তাহলে তো প্রতি বছর 1.5 লাখ টাকা চলে যেতেছে।
পানি, হ্যাঁ হ্যাঁ, আমার ওই পানি উঠে, এর লেগে চোখে পানি উঠে, বুঝছে না তো।
আমি সুসা কইছি না, খার একটু, ওই যে বাই দিবার চাইতেছে, তোরা না করলে তো আমরা আবার চাই হারি না, তাও কোথা কয়ে আনা হারি।
বসেন।
আর এক বাড়িতে খাইলে মোটামুটি আমার তেল খরচটা উঠাইতো।
না না ভাই, ভাই ভাই চেয়ার লাগবো না ভাই,
ওই বাড়িতে 200 টাকা খাইছি।
চেয়ার লাগবো না।
এন থেকে এখন 200 টাকা 400 টাকা হয়ে গেল।
এই খেজুর গাছের বয়স কত এটার?
এটা তো বড় বড় কাঠ,
মাথা প্রায় শেষ। এই বাড়িতেও দেখেন একটা খেজুর গাছ, দুইটা খেজুর গাছ, এই যে একটা তো মারাই গেছে, এটা তোমরা নারকেল গাছ।
উপরে যায় দাম ছোট কাটাই বেশ কমে গেছে।
কিন্তু ছোট খেজুর গাছ নাই কেন বাড়িতে একটাও? আপনারা খেজুর গাছ আর বুনেন না?
ওই আর আরো মনে হয় ই হয়ে গেছে গা, নাই হয়ে গেছে, মানে পরে আর কি বুনে নাই আর কি।
আছে না? হ্যাঁ, বড় বড় খেজুর গাছ আছে কিন্তু চারা নাই। ওই যে হইতেছে চারা দু একটা, ওই যে
ওই গাছের নিচে তো হইব।
বা অন্য গাছের ছায়ার কারণে মনে হয় বড় হইতে পারে না।
ও
তো আমরা এখন অন্য আর একটা জায়গায় যাব, এদিকে গুড় হোক। তাহলে আপনি এখানে থাকেন, আপনি
না না, আপনার লাগবে।
আমি শুনেন, আমি আর থাকি কি করুম?
এখানে থাকেন, আপনি থাকেন না, আমরা আসতেছি তো আবার।
ও না, আপনি থাকেন।
আমি না থাকি কি করুম? আপনার কথা সবই গেছে, আপনারা এসে
না না, আপনি থাকেন, আপনি লাগবো। আপনি
আপনি একটু দেখেন, এনে আসতেছি আমি। তো হাজারি গুড়ের চাহিদা অনেক, আসলে কোনো একজন গাছের কাছ থেকে গুড় সংগ্রহ করে সেটা দিয়ে আপনাদের চাহিদা পূরণ করা সম্ভব না, যার জন্য অনেক জায়গায় ছুটতে হয়, অনেকের সাথে কন্ট্যাক্ট করতে হয়। এর জন্য আসলে খুবই অনেক পরিশ্রম করে। ভালো আছেন চাচা?
ভালো ভালো আছেন না? এই চেয়ারটা নিয়ে দে।
এই তো লাল গুড় বানায় না?
ভালো আছেন?
লাল গুড় আর হাজারি সব এক স্টাইলে বানানো। হাজারি বানানো শেষ, একসাথে আছে না?
না, একসাথে আছে। কি অবস্থা?
এই তো আমি তো আবার এবার একটু গাছই বাড়াইলাম, চাহিদা বেশি, তোমরা তো দিয়ে সারতে পারো না গুড়।
ভালো আছে।
এরা কি ট্রেনিং পাইতেছে নাকি নতুন? হ্যাঁ ঠিক আছে, বানানো দরকার। সব খালি বুড়া গাছই, গাছও বুড়া, তো নতুন নতুন গাছের সাথে সাথে এরকম নতুন নতুন পোলাবান ট্রেনিং দরকার।
ওই গাছই হওয়ার দরকার আছে। হ্যাঁ
4 লাখ টাকা করে বলে বেতন হয়ে গেছে গা, তো অন্য কাম করবো কে?
হ্যাঁ,
এটাই ঠিক আছে।
গাছের চেয়ে গাছের দরকার বেশি।
গাছ তো বুনুন যায়, গাছই বানানো খুব কষ্ট।
হ্যাঁ, গাছই লাগে।
গাছ তো এই করছি বাগান, গাছ বুনছি মেলা, মেলারই বুনছে, মেলা গাছ বুনছে।
গাছ বুনছেন না তাই ভালো।
এটার মধ্যে এক ফোঁটা চিনি খেয়ে দেখ নাই।
এই কিন্তু খাই কে? তাই না?
এবং তো আমরা এখান থেকে গুড় নিয়ে যেতেছি। তো ভিডিও আর লম্বা করবো না, আজকের ভিডিও এখান থেকেই শেষ। তো কারো যদি গরম হাজারি গুড় খাইতে মন চায় তাহলে ফুবার সাথে সরাসরি দেখা করবেন ঝিটকা বাজারে। আমি ফুবার দোকানটা দেখাই দিব না নাকি?
হ্যাঁ, আর আপনার বান্ধবী আসলে আমি খাওয়াবো।
না, আমার বান্ধবী নাই, আমার বান্ধবী তো আসবোই না।
আপনার বান্ধবী আসলে খাওয়াবো।
হ্যাঁ, আমার বান্ধবী এক বান্ধবী রাইখা আইছি বাড়িতে, আর এক বান্ধবী যে আপনার মেয়ে আই.
না, এই বান্ধবী বাদ দেয়, আরো বান্ধবী আছে, এরা আইলে আমি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো ফ্রি গরম ঠান্ডাটায় স্বাদ বোঝা যাবে না।
হাজারি গুড় খাওয়াবো ফ্রি, গরম, না না, গরমটা খাওয়াবো। এই
ওই যেটুক গুড় পাইছি এটুক বেশি তেল খরচ উঠবো না আমার। এখন তাড়াতাড়ি এখানে আবার ঘুরে গেলে আরো তেল খরচ বেশি হবো।